আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আন আবি শুরাইহিল খাজাই قال خرجنا علينا رسول الله صلى الله عليه وسلم فقال أليس تشهدون أن لا إله إلا الله وأني رسول الله؟ قال بلى. قال إن هذا القرآن طرفه بيد الله وطرفه بأيديكم فتمسكوا به فإنكم لن تزلوا ولن تهلكوا بعده أبدا. رواه الطبراني في الكبير بإسناد الجيد. হযরতে আবু শরীহ খাজাই, আবি শুরাইহ খাজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে তশরিফ নিয়ে আসলেন এবং বললেন যে তোমরা কি সাক্ষ্য দাও না যে আল্লাহ তাআলা এক এবং আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল্লাহ তাআলার পাঠানিত রসুল? বলল অবশ্যই আল্লাহ এক এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার পাঠানিত রসুল, আমরা অবশ্যই সাক্ষ্য দিই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এটা হচ্ছে, দেখো, এটা হচ্ছে কোরআন। এই কোরআনের এক রশি মাথা আল্লাহ তাআলার হাতে, আর একটা বান্দার কাছে আল্লাহ তাআলা ফেলেছেন দুনিয়াতে। যে বান্দা মজবুতির সাথে এই রশিটাকে ধরে নেবে সে বান্দা সর্বরকমের ফিতনা থেকে বেঁচে যাবে এবং সে গুমরা থেকে বেঁচে যাবে, আর সে বরবাদ ও ক্ষতি থেকে বেঁচে যাবে। ইহকাল ও দুই কালেই ক্ষতি থেকে সে বেঁচে যাবে। যে বান্দা কোরআনকে আল্লাহ তাআলার কিতাব বলে মানবে এবং কোরআনের আহকাম অনুসারে অর্থাৎ ফরজ আহকাম অনুসারে চলবে, মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে, জাহান্নাম থেকে, হাসরের দিনে ভয়াবহ ভয়ানক দিন থেকে, পুলসিরাত পার হওয়া ভয়ানক জায়গা থেকে তিনাকে হেফাজত করবেন। তাহলে বোঝা গেল যে কোরআন আল্লাহ তাআলা পাঠানিত একটা রশি, যে রশিকে যদি আমরা মজবুতের সাথে ধরি তাহলে অর্থাৎ আমরা যদি মজবুতের সাথে কোরআনের আহকামের প্রতি আমল করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর পরে কোরআনের মধ্যে বলেছে লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, না ভয় আছে আর না কোনো চিন্তা। আর নাহলে তো খুবই ভয়ের কারণ কবরের অবস্থা, খুবই ভয়ের কারণ দোজখের অবস্থা। কিন্তু আল্লাহ তাআলা যাদেরকে বাঁচাবেন তাদের জন্য দিয়ে পাঠিয়েছেন। হাদিসের মধ্যে সে মা ইউরিদুল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন ওয়ালহামু রুশদাহু, আল্লাহ তাআলা কাউকে যখন ভালোবাসেন তার সামনে দিনকে পেশ করেন আর দিন তার সামনে সহজ করে দেন।
ওই জন্য আমরা সকলে এটি জেনে নেবো যে আমি দুনিয়ায় লিপ্ত আছি মানে আমার কাছে দিন নেই, মানে আল্লাহ তাআলা আমার প্রতি রাজি নেই। আমি কোরআন শরীফ শেখার সময় পাচ্ছি কিন্তু শিখছি না। দিনের প্রতি চলা আল্লাহ তাআলা সময় সুযোগ দিয়েছেন কিন্তু আমি চলছি না। মনে করতে হবে আল্লাহ তাআলা আমার প্রতি নারাজ আছেন। আর যদি চলতে পারি তাহলে মনে করতে হবে আল্লাহ তাআলা আমার প্রতি রাজি আছেন। ওই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করুন তিনার হাবিবের সুন্নত তরিকা অনুসারে জিন্দেগি যাপন করা। আল্লাহ তাআলা ফরজ আহকামের পাবন্দি করা। বলুন আমিন।